অনেক সময় ডাক্তারি করতে গিয়ে দেখি পেশেন্টরা বলেন যে ডাক্তার মাথাটা না ঝিমঝিম করলো। আমি বললাম কি মাথাটা ঘুরলো বনবন করে? বললো না, একটু ঝিমঝিম করলো। কখন করলো ঝিমঝিম? এই একটু বসেছিলাম, উঠতে গেলাম, একটু ঝিমঝিম করে। আবার কখনো দাঁড়িয়ে আছি, বাজারে যাচ্ছি, একটু মাথাটা ঝিমঝিম করে। ঝিমঝিম করা বা ঝিনঝিন করা বা মাথাটা একটু ঘোরা বা একটু ডিসব্যালেন্স লাগা, এটাকে dizziness বলে। এই ডিজিনেসটা কিন্তু অনেকগুলো কারণে হতে পারে এবং খুব বিরক্তিকর। এবং পেশেন্টে যে সবসময়ই মানে এমনি বলছেন হচ্ছে না ব্যাপারটা তা নয়, কিন্তু অনেক ক্ষেত্রে অনেকে কিছু বুঝতে পারেন না, বলেন যে মাথা ঝিমঝিম করছে, গা ঝিমঝিম করছে, ডিপ্রেশন অ্যাংজাইটিতে অনেক সময় পেশেন্টরা বলেন, কিন্তু অনেক ক্ষেত্রে দেখেছি সত্যিকারের এটা সিমটম আছে, তার কতগুলো কারণও আছে যে মাথা এরকম ঝিনঝিন করে বা ঝিমঝিম করে, মাথাটা ঘুরে যাচ্ছে বা একটু টাল খেয়ে যাচ্ছে বা একটু ডিসব্যালেন্স লাগছে, এটা অনেকের ক্ষেত্রে হয়, কিন্তু এটা খুব কমন। মনে হচ্ছে অজ্ঞান হয়ে পড়ে যাবো, চোখ ফোখ অন্ধকার হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আপনাকে এটা নিয়ে ভাবতে হবে কি হচ্ছে, কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে। যেমন ডায়াবেটিক পেশেন্টদের অটোনমিক নিউরোপ্যাথি আছে, বসা থেকে উঠতে গেলে ব্লাড প্রেশার ড্রপ অটোনমিক নিউরোপ্যাথির জন্য, এটাকে পস্চুরাল হাইপোটেনশন বলে, sudden drop in the blood pressure 3 minute থাকে পারসিস্টেন্ট, তো সেটা একটা আলাদা গ্রুপের অসুখ। কিন্তু নর্মালি মাথা ঘোরে, ঝিমঝিম করে, অনেক সময় দেখা যায় vertigo হচ্ছে, কানে ব্যালেন্স সেন্টার ইমব্যালেন্স, আমাদের সেমি সার্কুলার ক্যানাল আছে, ওটোকোনিয়া বা ক্যালসিয়াম কার্বনেট ক্রিস্টাল বা ক্যানালিথ থাকে, সেগুলো এই ক্যানালের মধ্যে ঢুকে যায়, নিয়ে মাথা পঁই করে ঘুরে যায়, বনবন করে ঘোরে। এটা vertigo তে আলাদা, সেটা আলাদা ধরনের ঘোরা। আর এই যে ঝিমঝিম করা, এটা আলাদা করে। যেমন আমাদের কানের অনেক অসুখ আছে, কানে ইনফেকশন হতে পারে, ভেস্টিবিউলার নিউরাইটিস হতে পারে বা ল্যাব্রিনথাইটিস হতে পারে, এগুলোতেও আমাদের অনেক সময় মাথা ঘোরে বা dizziness হয়। আসলে যেটা হয় হচ্ছে একটা ইম্পেয়ার্ড আমাদের একটা ভিজুয়াল বা নিউরোলজিক্যাল ওরিয়েন্টেশন হয় এই মাথা ঘোরাতে। এবার এই ব্যালেন্স ব্যাপারটা নিয়ন্ত্রণ করে আমাদের চোখ, আমাদের কান, আমাদের বিভিন্ন কোষ আর আমাদের ব্রেন, এর বাইরে কিছু না। আপনি যদি চোখ বন্ধ করে হাঁটেন পড়ে যাবেন না, ডিসব্যালেন্স লাগবে তো, কিছুক্ষণ হাঁটতে পারবেন অভ্যেসের বসে, প্র্যাকটিসের বসে, কিন্তু বেশিক্ষণ পারবেন না। আপনার কানের ব্যালেন্স যদি ঠিক না থাকে, কানের মধ্যে যে ব্যালেন্স সেন্টার সেটা যদি ঠিক না থাকে মাথা ঘুরবে। ব্রেন যে আমাদের হাইপোথ্যালামাস, থ্যালামাস, এই জায়গাগুলো ব্রেনে আমাদের ব্যালেন্স কন্ট্রোল করে, সেই জায়গাগুলো গন্ডগোল হয় তাহলে গন্ডগোল হবে। টিস্যু, আমাদের পায়ে যদি নার্ভের প্রবলেম হয় তাহলে তো গন্ডগোল হবে সেখানে। ফলে পুরো একটা সিস্টেম, এই পুরো সিস্টেমকে ইন্ট্যাক্ট থাকতে হবে, তবে আপনি ঠিকঠাক থাকতে পারবেন, আপনার ব্যালেন্স ঠিক থাকবে, আপনার মাথা ঘুরবে না, আপনার শরীর ঠিক থাকবে, পড়বেন না, মাথা ঝিমঝিম হবে না। আপনার মেন সুইচ, সেখান থেকে কারেন্ট যাচ্ছে, ট্রান্সফরমার থেকে কারেন্ট আসছে, বাড়ির মেন সুইচ দিয়ে কারেন্ট হয়ে বাড়িতে ঢুকছে, সুইচ আছে, ফ্যান ঘুরছে। এখানে কোনো একটা পয়েন্টটা গন্ডগোল হলে ফ্যান ঘুরবে কি ঘুরবে না?
সেই জন্যই আপনার এই পুরো সিস্টেমটা ঠিক থাকতে হবে ব্যালেন্স কন্ট্রোল করার জন্য। ডিসব্যালেন্সড এই ব্যাপারটা, এটা কি কি সিমটম হতে পারে? গা বমি হতে পারে, কেউ অজ্ঞান হয়ে যেতে পারে, কেউ আনস্টেডিনেস হচ্ছে, মানে একটু ব্যালেন্স কম হচ্ছে, বা একটু কনফিউশন বা ডিসওরিয়েন্টেশন হচ্ছে, এগুলো সিমটম হতে পারে। কোনো কারণে যদি রং একটা ইনফরমেশন ব্রেনের কাছে যায়, ব্রেন প্রসেস করতে পারলো না, ব্রেন তখন একটা কিছু গন্ডগোল করে ফেলে, তখন dizziness হয়। যখন আমাদের পেরিফেরাল নার্ভাস সিস্টেমে কোনো গন্ডগোল হলো বা আমাদের ব্যালেন্স সেন্টার পুরোটা সবকটাই সার্কিটটা ঠিকঠাক কাজ করছে না, তখন wrong processing of the information in the central nervous system হয়, তখন কিন্তু আমাদের এই আনস্টেডিনেস ব্যাপারটা হয়। Benign paroxysmal positional vertigo, vestibular neuritis, labyrinthitis, inner ear infection, persistent postural perpetual giddiness বা dizziness বলে, এটা একটা আলাদা অসুখ, সেটাতেও হতে পারে। মানে এগুলো সব কানের অসুখের বিভিন্ন রকম রোগের নাম। এবার আরো অনেক অসুখ আছে, অ্যাকাউস্টিক নিউরোমা বলে আমাদের একটা অসুখ হয়, যেটা আমাদের অডিটরি নার্ভের কাছে হয়, তখন আমাদের এই প্রবলেমগুলো হয়। অথবা আপনার মনে করুন হার্টের কোনো অসুবিধে আছে, একটা পস্চুরাল হাইপোটেনশন আছে বা অ্যারিথমিয়া আছে বা হার্ট ফেলিয়ার আছে বা অ্যাথেরোস্ক্লেরোসিস আছে, তখন এই প্রবলেম হতে পারে। আপনার একটা কনকাশন হয়েছে, একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে ব্রেনে কোনো ধাক্কা লেগেছে, কোনো চোট হয়নি কিন্তু ঘষা লেগেছে ব্রেনটা, তাহলে মাথা ঘুরতে পারে। অথবা আপনার কোনো নিউরোলজিক্যাল ডিজিজ হয়েছে, মাল্টিপল স্ক্লেরোসিস হতে পারে, অথবা আপনার অ্যাডভান্স পার্কিনসন ডিজিজ হতে পারে, অথবা মাইগ্রেনাস vertigo হতে পারে, এগুলো তো আপনার প্রবলেম হতে পারে। ফলে এই জিনিসগুলো আমাদের নজরে রাখতে হয় যে কোনো গন্ডগোল হচ্ছে কিনা। শুধু মাথা ঝিমঝিম করলে যে নুন চিনির জল খেয়ে আপনি পৃথিবী উল্টে দিতে পারবেন তা নয়, কিন্তু যে কারণে মাথা ঝিমঝিম করে নুন চিনির জল খেয়ে উপকার পাওয়া যায়, তাতে নুন চিনির জল খেয়ে আপনি উপকার পাবেন। যেমন মনে করুন আপনার ব্লাড প্রেশার ফল করে গেছে কোনো কারণে, ডায়রিয়া বা ভমিটিং হয়েছে, তো নুন খেলেন, তাতে প্রেশার কিছুটা উঠলো, একটু আরাম পেলেন, মাথা ঘোরা কমলো। বা আপনার সুগার ফল করেছে, তখন আপনি একটু চিনির জল খেলেন। কিন্তু আপনার মনে করুন খুব ব্লাড প্রেশার বেড়ে গিয়ে মাথা ঘুরছে, তখন কি নুন চিনির জল খেয়ে আপনি আরাম পাবেন? তখন তো নুন খেয়ে আরো প্রেশার বেড়ে গিয়ে আরো মাথা ঘুরবে। ফলে নুন চিনির জল চট করে মাথা ঘুরলে খাবেন না, প্রেশার কম হলে বা সুগার কম হলে নুন বা চিনি খাবেন রেসপেক্টিভলি, কিন্তু আদারওয়াইজ নয়। আরও কতগুলো ডিজিজ আছে যেগুলোতে মাথা ঝিমঝিম করে, যেমন অ্যাংজাইটি ডিসঅর্ডার বা ডিপ্রেশন বা কার্বন মনোক্সাইড পয়জনিং, এটাতেও হতে পারে, বা ডিহাইড্রেশন হয়ে ব্লাড প্রেশার ড্রপ করেছে, বা হাইপোগ্লাইসেমিয়া হয়েছে, সুগার ফল করেছে, বা কোনো ওষুধ আপনি খান, ব্লাড প্রেশার ওষুধ খান, ওভার মেডিকেশন হয়েছে, প্রেশার ফল করেছে, বা আপনার মোশন সিকনেস হচ্ছে, গাড়ি করে কোথাও যাচ্ছেন, মোশন সিকনেস হয়, সেটা হয়েছে, সেজন্য মাথা ঘুরছে। এটা আলাদা আলাদা কারণ, সেই কারণগুলো ইভ্যালুয়েট করতে হবে। সব মাথা ঘোরার চিকিৎসা তার নুন চিনি হতে পারে না। মাথা ঝিমঝিম করার চিকিৎসা করতে গেলে যে কারণটাতে হচ্ছে সেটাকে আইডেন্টিফাই করে সেটার চিকিৎসা করতে হবে। ওর একটা ব্ল্যাঙ্কেট চিকিৎসা হতে পারে না যে মাথা ঘুরছে বলেই একটা ভি দিয়ে একটা ব্র্যান্ড পাওয়া যায় সেটা কিনে খেতে শুরু করলাম দিনে তিনবার করে, না।
ওই ওষুধ খেলে হবে না, আপনার কারণ খুঁজে বার করতে হবে। এটাকে আমি বাড়িতে চিকিৎসা করতে পারি? হ্যাঁ, আপনি যদি ডিহাইড্রেশন থেকে মাথা ঘোরে তাহলে বাড়িতে চিকিৎসা করতে পারেন, কিন্তু আপনি বাড়িতে চিকিৎসা করবেন কেন? মাথা ঘোরা বা মাথা ধরা বা মাথা ঝিমঝিম করা এটা একটা তো ইম্পর্টেন্ট অসুখ, এটা তো ডাক্তারবাবুর কাছে যাওয়া উচিত না। আপনি ইন্টারনেট সার্চ করে সেটা চিকিৎসা করলে তো ভুল হতে পারে, সেটা কেন করবেন? এক্সপিরিয়েন্সড যিনি তার কাছেই তো যাবেন। চিকিৎসা না করলে কি হবে এই ডিজিনেসের? যে অসুখটা থেকে হচ্ছে সে অসুখটা বেড়ে যেতে পারে, আপনি অজ্ঞান হয়ে পড়ে গিয়ে ইনজুরি হতে পারে, আপনার ড্রাইভিং করতে গেলেন অ্যাক্সিডেন্ট হতে পারে, আর আপনার ডেইলি রুটিন আর টাস্ক যেগুলো আছে সেগুলো তো গন্ডগোল হতে পারে। এই চারটে প্রবলেম আপনার মেন প্রবলেম হতে পারে, ফলে একটু চিকিৎসা করতে হবে। যদি আপনার মাঝে মাঝেই মাথা ঘোরে অথবা মাথা ঘোরার জন্য আপনি আপনার ডেলি অ্যাক্টিভিটিস করতে পারছেন না, ইমিডিয়েট ডাক্তারবাবুর কাছে যাবেন। আপনি কারো পরামর্শ নেবেন না, ইন্টারনেটে সার্চ করে সেখান থেকে কিছু আইডিয়া নিয়ে চিকিৎসা করতে যাবেন না। আপনি আপনার নিকটবর্তী ডাক্তারবাবু বা আপনার ফিজিশিয়ান, আপনার যিনি রেগুলার দেখেন তার কাছে যাবেন, তিনিই ব্যবস্থা করবেন, এটা চিকিৎসা করবেন। vertigo তে মাথা বনবন করে স্পিনিং সেন্সেশন আর ডিজিনেসের ওভারঅল আনব্যালেন্স সিচুয়েশন ক্রিয়েটেড হয়। তো ডিজিজ স্পেলটা খুব ফ্রিকুয়েন্টলি নাও হতে পারে, কিছু কিছু মানুষের খুব ফ্রিকুয়েন্টলি হয়। ফ্রিকুয়েন্টলি হলে সেটার কারণ খুঁজতে হবে, কারণ খুঁজে বার করে সেটা চিকিৎসা করতে হবে, এটাকে ইগনোর করা যাবে না। মোটামুটি dizziness নিয়ে একটা ওভারঅল আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। প্রত্যেকটা অসুখের একটা আলাদা আলাদা ভিডিও আমি করব পরে, labyrinthitis, vestibular neuritis, acoustic neuroma সব আলাদা আলাদা করে পরে ভিডিও করব। এটা মোটামুটি একটা আইডিয়া আপনাদের দিয়ে দিলাম, যারা আপনাদের একটা অ্যাসেস করতে সুবিধা, যাদের মাঝে মাঝে মাথা ঘোরে। নমস্কার।